হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আপনারা জানেন আমি সাফিন, কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আজকে ভিডিওটা কেন ভিন্নধর্মী হবে? আজকে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার মেডিকেল ইউনিভার্সিটি লাইব্রেরি, যেটা হচ্ছে কিরগিজস্তানের যত মেডিকেল ভার্সিটি আছে সব থেকে মানে বড় লাইব্রেরি হচ্ছে মানে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি লাইব্রেরি। আজকে আমাদের ক্লাস ছিল, ক্লাস শেষে ভাবলাম যে আপনারা যেহেতু এই লাইব্রেরি নিয়ে এত এত কোশ্চেন করেন, আপনাদের লাইব্রেরিটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই বা আমাদের এখানে কীরকম কি, এটা নিয়ে আপনার একটা ভিডিও। যেমন আমি আমার ক্লাস শেষে আমার প্রয়োজন অনুযায়ী যে বইটা পড়া দরকার বা যে বইটা দরকার সে অনুযায়ী আমি লাইব্রেরি থেকে বই নিয়ে এখানে আমি কিছু সময় কাটাবো, বা মানে বলতে পারেন আমার এখন অবসর সময়, ঠিক আছে। তো আমি এখন এখানে যেটা আমার দরকার বা আমার ফিউচারের জন্য, যেমন আমার স্বপ্ন আমি ডাক্তার হব বা ডাক্তার হতেই হবে, তাহলে অবশ্যই আমাকে ভালো করে শিখতে হবে। সে উদ্দেশ্যে আমার কিছু এখানে বই নিয়ে হচ্ছে এখানে পড়ার উদ্দেশ্য। তেমনি আমার পাশে আছে রাহাত, তারপর আছে হচ্ছে সুলতান, ওরা ওদের মতো, ঠিক আছে। তো আমি একটা বিষয় মনে করি কি, যে আমরা যারা বিদেশে ডাক্তারি পড়তে আসি, অবশ্যই যারা বাংলাদেশে ডাক্তারি পড়ে তাদের থেকে আমাদের স্বপ্নটা আরও বেশি, বা আমাদের উচ্চ স্বপ্ন বা আমাদের ডাক্তার হতেই হবে এরকম মন মানসিকতা। সে কারণে আমরা বাংলাদেশ ছেড়ে এত দূর বিদেশে আসি। নাহলে বিদেশ মানে কোনো একটা কিন্তু সহজ বিষয় না। দেখেন আপনারা যারা বাংলাদেশে পড়াশোনা করেন, আপনারা যারা ঢাকা মেডিকেল, রাজশাহী মেডিকেল, কুমিল্লা মেডিকেল, আপনারা চাইলে ঈদে বা বিভিন্ন সময় মানে চাইলে পরিবারের কাছে ফিরতে পারেন। বাট আমরা চাইলেও ফিরতে পারি যে কোনো সময়, এনি টাইম। বাট আমাদের সমস্যাটা হয় কি জানেন, যখন সেমিস্টার ছুটি দেয় তখন আমাদের জন্য হচ্ছে যাওয়াটা উত্তম, কারণ বিভিন্ন সময় আমাদের বিভিন্ন পরীক্ষা থাকে, ক্লাস থাকে, আমরা চাইলেই কিন্তু যাইতে পারি না। তো আমি মনে করি কি, আমরা যারা বিদেশে পড়াশোনা করি ডাক্তারি, আমাদের স্বপ্নটা আপনাদের থেকে অনেক মানে অনেক উচ্চ বা অনেক বেশি। এ কারণে আমরা দেশ ছেড়ে বিদেশে এই স্বপ্ন বা এই স্বপ্ন দেখি যে আমরা এখান থেকে এমবিবিএস শেষ করার পর বাংলাদেশে যাব, বা মানে কি বলে উচ্চ ডিগ্রি বা পিজি করার জন্য, তারপর হচ্ছে লন্ডন, অস্ট্রেলিয়া এইসব জায়গায় যাব। এটা আমাদের জীবনের প্রত্যেকটা বিদেশি মানে বিদেশে যারা পড়াশোনা করে প্রত্যেকটা শিক্ষার্থীরই স্বপ্ন। আমাদের পরিবার পরিজন আমাদের নিয়ে অনেক স্বপ্ন দেখে, যেমন আমাদের বাবা মা এত টাকা খরচ করে এখানে পাঠাইছে অবশ্যই ভালো কিছু করার জন্য। তো অবশ্যই জিনিসটা আমাদের জন্য ব্যতিক্রম। সো আজকের সামনের ভিডিওতে আমি বেশি কথা বলবো না, এই লাইব্রেরি বা এই সব কিছু যে রাকিবুল ও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে আর অবশ্যই আপনাদের কাজে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রাকিবুল ইসলাম, কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে মেডিকেল ফ্যাকাল্টিতে অধ্যয়নরত। আজকে কথা বলবো কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির লাইব্রেরি ফ্যাসিলিটিস নিয়ে। এখানে যারা মেডিকেল ফ্যাকাল্টিতে অধ্যয়ন করতে আসে অনেকে জিজ্ঞেস করে যে লাইব্রেরির ফ্যাসিলিটিস কেমন বা কিরগিজস্তানে পড়াশোনার যে লাইব্রেরি কেন্দ্রিক যে বিষয়গুলো আছে ওগুলো কেমন। তো এটা শেয়ার করার জন্যই আসছি আজকে। মূলত আমি এখন যেখানে অবস্থান করতেছি এটা কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির লাইব্রেরি।
তো আমাদের ইউনিভার্সিটিতে অনেকগুলো ফ্যাকাল্টি আছে এবং লাইব্রেরিতে সকল ফ্যাকাল্টির বই রয়েছে। আমরা যারা মেডিসিন ফ্যাকাল্টিতে অধ্যয়ন করি আমরা এখানে আসি, আমাদের যাদের লাইব্রেরি কার্ড তৈরি করা থাকে একটা লাইব্রেরি কার্ড করতে হয়। ওই লাইব্রেরি কার্ড তৈরি করা থাকলে আমরা লাইব্রেরিতে এসে আমাদের প্রয়োজনীয় যে বইগুলো আছে ওগুলো আমরা নিতে পারি আমাদের সেমিস্টার অনুযায়ী। এখানে আমরা আমাদের লাইব্রেরি থেকে আমাদের কার্ড শো করে এক সেমিস্টারের জন্য বই নিতে পারি। যেমন আমি যদি আমার কথা বলি, আমি ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত, আমাদের মেজর সাবজেক্ট হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। আমরা বায়োকেমিস্ট্রি অবশ্য এখানে জেনারেল কেমিস্ট্রি দিয়ে শুরু হয়। তোমাকে ফার্স্ট সেমিস্টারের পরে সেকেন্ড সেমিস্টারে গেলে বায়োকেমিস্ট্রি শুরু করবে। ফার্স্ট সেমিস্টারে জেনারেল কেমিস্ট্রি এখানে ক্লাস করানো হয়। তো লাইব্রেরির সুবিধাটা হচ্ছে অনেকে বিডি চৌরাশির অ্যানাটমি পড়ে, গাইটন হলের ফিজিওলজি পড়ে, এভাবে অন্যান্য বইগুলো পড়ে। এখানে আমাদের যে সুবিধাটা লাইব্রেরি, সেটা হচ্ছে আমরা চাইলে একই সাবজেক্টের বিভিন্ন রাইটারের বই কালেক্ট করতে পারি। এখানে আমরা আমাদের লাইব্রেরি কার্ড শো করে বই নিয়ে যেতে পারি এক সেমিস্টারের জন্য, অথবা আমাদের ক্লাস শেষ করে নিজেদের ফ্রি টাইমে লাইব্রেরি যে সময় ওপেন থাকে আমরা এসে এখানে পড়াশোনা করতে পারি। তো ওভারঅল এই হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির লাইব্রেরির যে সুবিধাটা। তোমাকে একটা লাইব্রেরি কার্ড করতে হবে ছবি দিয়ে, এরপরে মানে তোমার যতগুলো তথ্য আছে সব তথ্য প্রোভাইড করে একটা লাইব্রেরি কার্ড করতে হবে। এরপর তুমি সকল সুবিধা পাবা, এখানে এসে পড়তে পারবা, বই নিয়েও যেতে পারবা। এক সেমিস্টার শেষ করে তুমি আবার বই ফেরত দিতে পারবা। আর আমাদের A to Z first year to last year যতগুলো বই দরকার সবগুলো বই এখানে রয়েছে। সুতরাং লাইব্রেরি বিষয়ের কোনো প্রশ্ন, কোনো কনফিউশন তোমাদের না থাকা চাই। আর এখানে আমরা যারা পড়াশোনা করি লাইব্রেরিতে যে পড়া যায়, এক ঝলক একটু তোমরা দেখে নাও। অনেক স্টুডেন্ট আছে এখানে, এই দেশের স্টুডেন্টরাও আছে, বাংলাদেশি স্টুডেন্ট আছে, পাকিস্তানি আছে। ওনারা সবাই বসে পড়াশোনা করেন। একটু আমরা যদি পুরোটা দেখি স্টুডেন্টরা পড়তেছে। এটা হচ্ছে আমাদের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির লাইব্রেরির প্রবেশদ্বার। আমরা প্রবেশ করলাম। প্রত্যেক ডিপার্টমেন্টের বইগুলো আলাদা করে রাখা আছে। যে স্টুডেন্ট যে ডিপার্টমেন্টের সে সেখান থেকে তার নিজের প্রয়োজনীয় বইগুলো নিবে। দেন সে চাইলে এখানে বসে নিজের সময় কাটিয়ে পড়তে পারে, অথবা লাইব্রেরি কার্ড শো করে এখান থেকে বই নিয়ে যেতে পারে। তো ওভারঅল আমাদের মেডিকেল ডিপার্টমেন্টের বইগুলো সামনেই।
স্টুডেন্টরা পড়ছে, যাদের যে বই প্রয়োজন তারা সেটা নেয়, লাইব্রেরি কার্ড শো করে। এই যে আমরা এখান থেকে নেই। আমি বেসিক্যালি এই যে আমার লাইব্রেরি কার্ড থাকে, এখানে আমার লাইব্রেরি, আমাদের ম্যাম আছে, ম্যামকে বললেই আমাদের যে প্রয়োজনীয় বই আমরা সেটা নিতে পারি। চাইলে আমরা 6 মাসের জন্য অর্থাৎ এক সেমিস্টারের জন্য পুরোটা নিতে পারি, আবার চাইলে আমরা এখানে বসে পড়তে পারি। তো আসলে সুন্দর, আসলে লাইব্রেরির পরিবেশটা খুবই গোছালো, সকলে পড়েন, প্রয়োজনীয় নোটস করেন। এই তো লাইব্রেরি পুরোটা যদি ঘুরে দেখতে হয়, আমি যে পাশ দিয়ে আসলাম এর অপর পাশ দিয়ে যদি আমি যাই, এখানে রাখা আছে আর কি। তো বেসিক্যালি আমাদের কাজ হচ্ছে, আমরা যারা মেডিসিন ফ্যাকাল্টির স্টুডেন্ট আমরা ওখানেই যাই আমাদের মেডিকেলের বইগুলো কালেক্ট করার জন্য। এই হচ্ছে টোটাল লাইব্রেরি। আশা করি বুঝতে পেরেছেন সকলেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওহিদুজ্জামান রাহাত, আমার বাসা রাজশাহী। তো আমাকে আজকে ভিডিওতে নতুন দেখছেন, তো আজকে আমি আমার সম্পর্কে কিছু বলবো না। তো পরবর্তী ভিডিওতে আমার এমবিবিএস বাইরে এমবিবিএস পড়ার জার্নি সম্পর্কে বলবো।
আসসালামু আলাইকুম, আমি সুলতান, আমার বাসা সিলেট। আজকে আমি কিছু বলবো না, পরবর্তীতে ভিডিওতে আমি এমবিবিএস সম্পর্কে সব কিছু বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ।
আর আপনারা তো আমাকে চিনেনি, এ বিষয়ে তো কিছু বলার নাই। আসলে আমাদের প্রতিটা মানুষের জার্নি বা আসার গল্পটা কিন্তু অনেক আলাদা। চাই, ঠিক আছে, তারপর টাকা নাই বা কেউ হচ্ছে ইচ্ছা আছে, তার বাবা মা রাজি না, সবাই বাবা মাকে কনভিন্স করে বা অনেক মানে স্ট্রাগল করে বা অনেক কষ্ট করে কিন্তু এই জার্নি বা এই এতদূর আসা। তো আজকের ভিডিওতে অনেকেই আপনারা নতুন দেখবেন, যেমন ভিডিওর পুরোটা ভিডিও জুড়ে রাকিবুল ছিল, রাকিবুল অনেকগুলো মানে কথা বলছে, রাকিবুলও ভিডিওতে নতুন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিও মানে যদি কোনো আপনাদের মানে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন যে কিরগিজস্তানে দুইটা সেশনে এডমিশন হয়ে থাকে, আর এখন হচ্ছে এডমিশন চলতেছে। আপনারা যারা যারা মানে এডমিশন নিতে চান বা কিরগিজস্তান সম্পর্কে জানতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। রাহাত আছে, রাকিবুল আছে, ঠিক আছে, সুলতান আছে, আমি আছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো বা আমাদের যেটা আমরা করতে পারবো সেটা অবশ্যই আপনাদের জন্য অবশ্যই করব। আর এখানে ভর্তি হওয়ার সিস্টেম হচ্ছে আপনার এসএসসি অ্যান্ড এসএসসি মার্কশিট আমাদের মানে পিডিএফ করে দিতে হবে, এবং হচ্ছে আপনার এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার এবং আপনার ভ্যালিড জিমেল, এগুলো আমাদের জমা দিলে আমরা ভার্সিটিতে সাবমিট করলে ভার্সিটি 3 থেকে 7 কর্মদিবসের মধ্যে আপনাদের এডমিশন লেটার দেয়।
আর আরেকটা বিষয়, আপনাদের একটা কমন কোশ্চেন যে ভাই এডমিশন লেটার পেতে কেন দেরি হয়? আসলে গভর্নমেন্ট ভার্সিটি গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে। আমরা চাইলে আপনাদের এডমিশন লেটার হচ্ছে অনেক সময় 3 থেকে 7 দিন আসলে বের হয় না, কারণ রেক্টর আছে, ডিন আছে, আরও অনেক অনেক জায়গা আছে, এখানে সব জায়গায় আপনার ডকুমেন্টগুলো চেক হয়, দেন হচ্ছে আপনার একটা এডমিশন লেটার বের হয়। তো অনেকে হয়তো এডমিশন লেটার দেরিতে পান, আসলে খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা আমাদের হাতে নাই, এটা গভর্নমেন্টের হাতে। আর বর্তমানে হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির ভিসা দেওয়া শুরু হয়েছে। যারা যারা আপনারা ভিসা পান না তারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় সকলের উদ্দেশ্যে বলি, আপনারা যারা দেশের বাইরে এমবিবিএস পড়তে আসবেন বা এমবিবিএস পড়তে চান, অবশ্যই একটা গভর্নমেন্ট ভার্সিটিতে ভর্তি হন।
বডিতে
সেটা হতে পারে কিরগিজস্তান, রাশিয়া, চীন বা পৃথিবীর যে কোনো দেশ হতে পারে।
42।
অবশ্যই একটা গভর্নমেন্টে ভর্তি হন, কারণ গভর্নমেন্টের যে ফ্যাসিলিটি বা গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু কখনো মানে নন গভর্নমেন্ট ভার্সিটিতে আপনি পাবেন না। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকসে আবার আপনাদের সকলের সাথে দেখা হবে। আর পুরো ভিডিও বা সব কিছু জুড়ে আমরা এই কয়দিনই থাকবো। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।